নমস্কার, আপনারা শুনেছেন আজকের শীর্ষ খবর। রামনগর কলিয়ারিতে এক শোক আর সংগ্রামের গল্প আমাদের সামনে এসছে। স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার এই কয়লা খনির শ্রমিক কেদার পান, বয়স 48, গত রবিবার হাসপাতালে 3 মাসের জীবন মৃত্যুর লড়াইয়ের পর চিরনিদ্রায় চলে গেছেন। ফেব্রুয়ারিতে খনির গভীরে এক ভয়াবহ দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন। 3 মাসের চিকিৎসা, পরিবারের প্রার্থনা কিছুই তাকে ফিরিয়ে আনতে পারেনি। কিন্তু এই গল্প শুধু শোকের নয়, এটি একটি অটল সংগ্রামের কাহিনী। সোমবার কেদারের পরিবার তার মৃতদেহ নিয়ে জিএম অফিসের সামনে দাঁড়ায়। তাদের একটাই দাবি, কেদারের মেয়ে সুশ্বেতার জন্য একটি চাকরি। এই দাবি ছিল তাদের বেঁচে থাকার শেষ আশা। প্রশাসনের দরজা প্রথম ছিল বন্ধ, কিন্তু শ্রমিক, স্থানীয় মানুষ, এমনকি বিজেপি, তৃণমূল, ট্রেড ইউনিয়ন সবাই একজোট হয়ে দাঁড়ায়। 2 দিনের বিক্ষোভ, চোখের জল আর কণ্ঠের চিৎকারে অবশেষে প্রশাসনকে নতি স্বীকার করায়। সুশ্বেতার জন্য চাকরির প্রতিশ্রুতি মিলেছে। এটি একটি জয়, কিন্তু এই জয়ের পিছনে রয়েছে এক বাবার চিরবিদায়ের বেদনা। কেদার পানের মৃত্যু আমাদের সবাইকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, শ্রমিকদের জীবন কবে মূল্য পাবে? নিরাপত্তার অভাব আর প্রশাসনের নীরবতা কবে ভাঙবে? সুশ্বেতার হাসি ফুটেছে, কিন্তু সেই হাসি ম্লান। কেদারের বিদায়ে রামনগর কলিয়ারির শোকে ডুবেছে, কিন্তু তার সংগ্রামে শ্রমিকদের মনে নতুন আলো জাগিয়েছে। এই গল্প শেষ নয়, এটি ন্যায় ও মানবিকতার জয়, এক নতুন শুরু। আমাদের সঙ্গে থাকুন, আরও খবর আসছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
उज्जवल दा हम लोग ऑफिसर जरूर, लेकिन उज्जवल दा के ही टीम का आदमी है।
डेट दी दे।
बस वही थोड़ा सा सपोर्ट करना कि बीच बीच में माइंस बंद करता था, ठेकेदार लोग सब भाग जाता है।
Receipt the
ये
এখানে মাঝে ধরা ধরা একটু।
इसको हम लोग ऑफिस कॉपी रख लिए।
ধন্যবাদ স্যার, thank you.
गाली दिवा लीजिए।
না, দেখুন, আমার ঘটনা হলে তো আসবোই আমরা। জিএম স্যার, বহুত ধন্যবাদ।
हम लोग को डॉक्यूमेंट्स था, उन्होंने डॉक्यूमेंट्स दिया, कंपनी उसको ये on the basis of document जो कंपनी का रूल है उस रूल के हिसाब से इसको अपॉइंटमेंट लेटर दिया गया।
उनका छोटा बेटी को मिला।
हाँ, उनकी दो बेटी थी, तो बड़ी बेटी लिख के दी कि हम नौकरी नहीं करेंगे, उसकी वाइफ लिख के दी कि हम नौकरी नहीं, इसको दिया जाए हमारे, मतलब कि वो नॉमिनेट की कि इसको किया जाए। तो
ज्वाइन लेटर उनको मिल गया? ज्वाइन लेटर
हाँ, अपॉइंटमेंट लेटर हम लोग दे दिया।
सर, आपका नाम?
जसीम अहमद, कोलियरी के जीएम और एजेंट है।
গত পরশুদিন মারা গেছিল। গতকাল থেকে রামনগর ফুলবাড়িতে বডিকে রেখে আন্দোলনরত ছিলেন এই এলাকার সমস্ত মানুষ, তার সঙ্গে আমরা ছিলাম। আমাদের মাননীয় উজ্জ্বল চ্যাটার্জি মহাশয় উনিও ছিলেন, এই এলাকার সমস্ত নেতৃত্ব ছিলেন। বিধান দাও এটা নিয়ে খোঁজ খবর নিয়েছেন এবং সবসময় পাশে থেকেছেন এবং সর্বোপরি আমাদের এই এলাকার মানুষ সঙ্গ দিয়েছেন। কাল থেকে আজ পর্যন্ত আন্দোলনের মধ্য দিয়ে আজকে কোম্পানি ওনার ছোট মেয়েকে জয়েনিং লেটার দিল। দেওয়ার পরে আমরা এবারে এখান থেকে বডিটা তুলে নেব এবং আমরা দাহ সংস্কারে নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মনোজ তিওয়ারি, আমি salanpur ব্লকের INTTUC সভাপতি।